সাবধান, আজ রাত থেকেই ধেয়ে আসছে ভয়ানক দুর্যোগ। 120 কিলোমিটার গতিতে ধেয়ে আসছে ভয়ানক ঘূর্ণিঝড় মন্থা। ভয়ঙ্কর ঘূর্ণিঝড়। কলকাতা সহ 13টি জেলাকে তুফানি তাণ্ডবের সতর্কতা। জেলায় জেলায় জারি হলুদ সতর্কতা। সতর্কতা জারি রয়েছে বাংলা, ওড়িশা এবং বাংলাদেশকেও। ঘূর্ণিঝড়ের আশঙ্কায় বন্দরগুলিতে জারি সতর্কতা। অন্যদিকে জানানো হচ্ছে আরো ঘনালো নিম্নচাপ, 9 জেলায় ভারী থেকে অতি ভারী বৃষ্টির পূর্বাভাস। চলবে আরো একাধিক জেলায় তাণ্ডব। আর কিছুক্ষণ তারপরে হাওড়া, হুগলি, কলকাতা সহ আরো 5টি জেলাকে সতর্কতা। এর সাথেই আবার জানানো হচ্ছে আর কিছুক্ষণ তারপরেই আছড়ে পড়তে পারে ঘূর্ণিঝড় মন্থা। আর আজকে মূলত থাকবে এই রিপোর্ট নিয়ে বিস্তারিত আলোচনা। আজ রাত থেকেই কোন কোন জেলায় শুরু হতে পারে তাণ্ডব, কোন কোন জেলাগুলিকে ভয়ানক সতর্কতা, কোথায় আছড়ে পড়তে পারে ঘূর্ণিঝড় মন্থা। তাই আপনি ভিডিওটিকে মোটেও স্কিপ না করে শেষ পর্যন্ত দেখতে থাকুন। আলোচনা শুরু করার পূর্বে আপনাদের কাছে একটা রিকোয়েস্ট, ভিডিওটিকে অবশ্যই একটি লাইক করে জনস্বার্থে প্রচুর শেয়ার করবেন, কারণ আপনার একটা শেয়ার দ্বারা অন্যজনের সতর্ক হতে অনেকটাই সুবিধা হবে। চলুন দেখে নেওয়া যাক বিস্তারিত। তো ফ্রেন্ডস, আজ মূলত ঘূর্ণিঝড় নিয়ে যে আপডেট উঠে এসেছে সেটি জানানোর পূর্বে আপনাদেরকে প্রথমেই জানিয়ে দিই, আর কিছুক্ষণ তারপর থেকেই অতি ভয়ানক রূপ নিতে চলেছে নিম্নচাপ, যার জেরে আজ রাত থেকেই কলকাতা, হাওড়া, হুগলি, উত্তর 24 পরগনা, দক্ষিণ 24 পরগনা, পূর্ব মেদিনীপুর সহ দক্ষিণবঙ্গের একাধিক জেলায় দুর্যোগের সতর্কতা। অন্যদিকে সাগরে ভয়ানকভাবে ফোনা তুলছে ঘূর্ণিঝড় মন্থা। বলা হচ্ছে সাগরে ফোনা তুলছে ভয়ঙ্কর নিম্নচাপ। বঙ্গোপসাগরে ঘূর্ণিঝড় মন্থা দ্রুত শক্তি সঞ্চয় করেছে, যার প্রভাবে দক্ষিণবঙ্গের জেলায় জেলায় তুমুল দুর্যোগের সতর্কতা জারি করেছে আবহাওয়া দপ্তর। ভারতীয় আবহাওয়া দপ্তরের তরফ থেকে জানাচ্ছে আজ রাত থেকে দুর্যোগের সতর্কতা কলকাতা, হাওড়া, হুগলি, উত্তর 24 পরগনা, দক্ষিণ 24 পরগনা, পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর। এর রেশ থাকবে 28 এবং 29শে অক্টোবর পর্যন্ত। অন্যদিকে মন্থার ঝড়ে কাঁপছে বাংলাদেশও। ঘূর্ণিঝড় মন্থার প্রভাবে, ঘূর্ণিঝড় মন্থার জেরে বাংলাদেশের আবহাওয়া দপ্তরের তরফ থেকে সুন্দরবন উপকূলীয় এলাকাগুলিতে সতর্কতা জারি করেছে। দক্ষিণ পশ্চিম বঙ্গোপসাগরে ঘনীভূত হওয়া ঘূর্ণিঝড় আগামী মঙ্গলবারই আছড়ে পড়তে পারে। ইতিমধ্যে বাংলাদেশের চট্টগ্রাম, কক্সবাজার, মোল্লা, পায়রা এবং সুন্দরবন বন্দরগুলিতে সতর্কতা জারি করা হয়েছে। ইতিমধ্যেই নিম্নচাপ আরো ভয়ানক নিম্নচাপ রূপ নিতে চলেছে, যার জেরে দুর্যোগ বাড়ছে আজ রাত থেকেই। তবে আগামী মঙ্গলবার সন্ধ্যা থেকে বুধবার ভোরে অন্ধ্রপ্রদেশের স্থলভাগে আছড়ে পড়বে এই শক্তিশালী ঘূর্ণিঝড় মন্থা, যার জেরে আজ থেকেই কোথাও হালকা, কোথাও মাঝারি, কোথাও ভয়ানক দুর্যোগের সতর্কতা জারি করেছে আবহাওয়া দপ্তর। দক্ষিণবঙ্গের পাশাপাশি সতর্কতা জারি করেছে উত্তরবঙ্গেও। এই দুর্যোগ চলতে পারে আগামী বৃহস্পতিবার পর্যন্ত। তো ফ্রেন্ডস, এই ছিল আজকের আবহাওয়া রিপোর্ট। আমাদের উদ্দেশ্য ছিল এই আপডেটগুলি আপনাদের সামনে উপস্থাপন করা, যাতে আপনাদের জানতে সুবিধা হয়ে থাকে। ভালো লেগে থাকলে ভিডিওটিকে অবশ্যই একটি লাইক করে শেয়ার করবেন। Thank you friend, thank you for watching.